ছোটবেলা থেকে দেখে আসছি শুক্রবার মানে আমাদের বাসায় স্পেশাল খাওয়া দাওয়ার আয়োজন হবে। আজকেও তাই, আজকে আমাদের বাসায় চিকেন আর খিচুড়ি রান্না করা হয়েছে। পরবর্তীতে আম্মুকে বললাম, আম্মু বেগুন থাকলে বেগুনটাও ভেজে ফেলো, বেগুন আর খিচুড়ি, আহ সেই কম্বিনেশন। তারপর আম্মু বেগুনটা ভেজে দিল, আর সাথে ছিল কাঁচামরিচ। এই ঝাল ঝাল কাঁচামরিচ ভাতের সাথে মেখে, তারপর আমের আচার দিয়ে, বেগুন ভাজা একটু দিয়ে ভালো করে ভাতের সাথে দলাই মলাই করে বাস খেতে কি যে স্বাদ, অনেক মজা। তো বেগুন ভাজা দিয়ে কিন্তু পোলাও খেতে মজা, আবার খিচুড়িও খেতে মজা, আমার দুইটাই ভালো লাগে। তো এই বেগুন ভাজা, এই এক পিস বেগুন ভাজা দিয়ে আমি আমার এই প্লেটের প্রায় তিন ভাগ খাবার খেয়ে ফেলেছিলাম। যদিও লোভে পড়া দুই পিস নিয়ে এসেছিলাম, কিন্তু দুই পিস শেষ করতে পারিনি, কারণ আজকের শো স্টপার হচ্ছে চিকেন। চিকেন তো মিস করাই যাবে না। সো খিচুড়ির সাথে চিকেনের কম্বিনেশনটা তো অন্য লেভেলের। তো যাই হোক, আমি হচ্ছে ডলে ডলে তারপর হচ্ছে খাচ্ছিলাম। অনেকেই আছে একটু শুকনো শুকনো করে খাবার খেতে পছন্দ করে, আমি কিন্তু আবার সেই দলের না। আমি হচ্ছে খুব মাখিয়ে ঝুঁকিয়ে খেতে পছন্দ করি। মাখিয়ে ঝুঁকিয়ে যদি না খাই তাহলে না আমার খাবারটা মজাই লাগে না, আমি কোনো টেস্টই পাই না, আমার একদমই ভালো লাগে না। আমি অনেক মাখিয়ে ঝুঁকিয়ে খেতে খুব পছন্দ করি। ছোটবেলায় যখন আমি সবজি এটা ওটা খেতে চাইতাম না, তখন আমার বাবা কি করতো, সব ধরনের খাবার একসাথে, মানে বাসায় যত পদের তরকারি যা আছে সব কিছু একসাথে ভাতের সাথে মাখিয়ে দলা পাকিয়ে দিত, তারপর আমি হচ্ছে খেতাম। তো ওইখান থেকে আমার মনে হয় ওই অভ্যাসটা রয়ে গেছে যে আমি সব কিছু মাখিয়ে ঝুঁকিয়ে একদম মিক্স করে তারপর হচ্ছে খাই। তারপর আমি কিন্তু অনেক ঝাল খেতেও পছন্দ করি। ভাতের সাথে এরকম দুইটা কাঁচামরিচ আমার জন্য কিছুই না, কিন্তু আমার আম্মুর অনেক অবজেকশন আছে এই কাঁচামরিচ খাওয়াতে, শুকনা মরিচ খাওয়াতে। শুকনা মরিচটা একেবারেই খেতে পারি না আমি। আর মানে খেতে পারি না বলতে খেতে দেয় না আম্মু। আর কাঁচামরিচটাও আমি অনেক সময় লুকিয়ে ঝুঁকিয়ে একটার বদলে দুইটা নিয়ে আসি। আমার আম্মুর কথা, বেশি ঝাল খাওয়া উচিত না, বেশি ঝাল খেলে গ্যাস্ট্রিকের সমস্যা হবে। তো কাঁচামরিচ খেলে যে গ্যাস্ট্রিকের সমস্যা হয় না, এটা আমি আমার আম্মুকে কোনোভাবেই বোঝাতে পারি না। আবারও লোভ করে দুই পিস মাংস নিয়ে এসেছি, কতগুলো আলু নিয়ে এসেছি। তো সব তো খেতে পারবো না, যতটুকু খেতে পারি আর কি, আর বাকিটা রেখে দিব, পরে খাবো। কোনোটাই ওয়েস্ট যাবে না। আমার পছন্দের পিস চিকেন লেগ পিস, সেটাই নিয়েছি প্রথমে। বিয়ের বাড়িতে গেলে পর্যন্ত রোস্টের আমি একদম লেগ পিসটা চেয়ে নেই, তো নিজের বাড়িতে কেন নয়? তো নিজের বাড়িতেও আমি হচ্ছি লেগ পিস দিয়েই খাই এবং সবসময়ের মতো আজকেও লেগ পিসই নিয়েছি। খেতে খুবই ভালো লাগে লেগ পিসটা। আমার একদম সলিড সলিড মাংস পছন্দ না, সেটা হোক মুরগি হোক গরু হোক ছাগল, যে কোনোটাই হোক, আমি একদম সলিড পিসের পক্ষপাতিত্ব নই। আমি একদম হাড়ওয়ালা মাংস খেতে খুবই পছন্দ করি, কারণ মাংসগুলো একটু নরম হয়, একটু জুসি হয় তখন। তো শেষমেশ আমার খাওয়া দাওয়া শেষ, এই এক পিস দিয়ে আমি খেতে পেরেছি, পেটে একদমই জায়গা ছিল না।